আসসালামু আলাইকুম, আমি ফরজা ইমরান। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব গণিত বইয়ের অধ্যায় আটের অনেক গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন, যে প্রশ্নটা দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডে এসেছে। ঠিক আছে, তো চলো আমরা দেখি যে প্রশ্নটা কি আছে। তোমরা অনেকেই হচ্ছে কি বইয়ের উপপাদ্য, বইয়ের প্রশ্নটা পারো, বইয়ের যে প্রশ্নগুলো আছে উপপাদ্য ধরো সতেরো পারো, আঠারো পারো, এইভাবে পারো তোমরা, হ্যাঁ, কিন্তু সৃজনশীলে আসতে তোমরা পারো না। ঠিক আছে, এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখাবো যে কিভাবে তোমরা সৃজনশীলে এগুলো ধরতে পারবা বা চিনতে পারবা। ঠিক আছে, অনেকেই এই সমস্যাগুলো হয়, অনেক ছাত্ররা এসে এই কথাগুলো বলে যে স্যার আমি হচ্ছে গিয়ে সৃজনশীলে ধরতে পারি না। ঠিক আছে, তো দেখো এই প্রশ্নটা যদি তোমরা এই ভিডিওটা যদি তোমরা ভালো করে দেখো তাহলে তোমাদের সৃজনশীল প্রশ্ন ধরতে পারা নিয়ে কোনো সমস্যা আর হবে না। ওকে, ঠিক আছে, আমরা দেখি যে এখানে হচ্ছে প্রশ্নটাকে, প্রথম প্রশ্ন যেহেতু সৃজনশীল তোমরা আগে প্রশ্ন পড়বো, যদি প্রশ্নের সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক থাকে তাহলে তোমরা উদ্দীপকটা পড়বো, না হয় পড়ার দরকার নেই। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এটা প্রমাণ করো। ঠিক আছে, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ এটা প্রমাণ করতে, এটা হচ্ছে তোমার বইয়ের উপপাদ্য নাম্বার বাইশ, অর্থাৎ বাইশ নাম্বার প্রশ্নটা এরকম, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। ঠিক আছে, তো এইটা যদি তুমি প্রমাণ করো তো প্রথমে কি করবা, আমরা উপপাদ্য যে কোনো উপপাদ্য প্রমাণ করলে প্রথমে আমরা চিত্র অঙ্কন করি। তো প্রথমে তোমরা চিত্রটা অঙ্কন করবা। চিত্রটা কি বলছে, অর্ধবৃত্ত। তো তুমি একটা অর্ধবৃত্ত নিবা, হ্যাঁ, তোমার যে চিত্রটা আছে চিত্রর মাঝে প্রথমে হচ্ছে তুমি অর্ধবৃত্ত, তোমরা অর্ধবৃত্ত ব্যাপারটা বুঝো কিনা, এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত এবং তুমি এখানে একটা অর্ধবৃত্ত নিবা। হ্যাঁ, এইটার নাম দাও তোমরা, হ্যাঁ কি নাম দেবো তোমরা, এটার নাম দেও হচ্ছে পি, এখানে যেহেতু পি কিউ আছে অন্য কিছু দাও, এটা নাম দিলাম আমরা এম আর হচ্ছে এন, আর ও হচ্ছে তার কেন্দ্র। ঠিক আছে, আর যেহেতু অর্ধবৃত্ত, এই যে এটা কিন্তু একটা কি এম এন হচ্ছে একটা ব্যাস, আর যে কোনো বৃত্তে তার ব্যাস দ্বারা কি হয় সমান দ্বিখণ্ডিত হয়। ঠিক আছে, তো তোমরা এটা নিছো এবং এই অর্ধ, এটা হচ্ছে অর্ধবৃত্ত, আর অর্ধবৃত্তের সাথে যদি তুমি একটা বৃত্তস্থ কোণ নেও, এই কোণটাই হইব অর্ধবৃত্তস্থ কোণ। এবং এইখানে তোমরা যদি নেও এম, আর এইখানে যদি তোমরা নেও, এখানে কি নেও তোমরা, এইখানে ধরো এল নেও, কি নেও এল, তাহলে হচ্ছে এম এল এন কোণ হচ্ছে কি কি অর্ধবৃত্তস্থ কোণ। এই যে এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, এটা হচ্ছে অর্ধবৃত্ত আর এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। এখন তোমাদেরকে প্রমাণ করতে হইব যে এই কোণটা সমান এক সমকোণ। কারণ এটা লেখার পরে তোমরা কি করবা, এখানে হচ্ছে তোমরা লিখবা যে ক নাম্বার, হ্যাঁ, তো এখানে প্রথমে তোমরা কি লিখবা, লিখবা এখানে এটার বিশেষ নির্বাচন লিখবা। হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে বাধ্যতামূলকভাবে এটা লিখতে হবে বিশেষ নির্বাচন। তো বিশেষ নির্বাচনের ক্ষেত্রে তোমরা কি লিখবা, প্রথমে লিখবা মনে করি অকেন্দ্র বিশিষ্ট অথবা দড়ি অকেন্দ্র বিশিষ্ট বৃত্তে, হ্যাঁ পিএন একটি কি ব্যাস, ঠিক আছে, এবং হচ্ছে কি পি এল এন কোণ হচ্ছে অর্ধ কি বৃত্তস্থ একটি কোণ। প্রমাণ করতে হবে যে এম এল এন কোণ সমান এক সমকোণ। তোমরা এই কথাগুলো লিখে দিবা, কি লিখবা যে ধরি বা মনে করি, হ্যাঁ ধরি ও কেন্দ্র বিশিষ্ট কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এম এন একটি ব্যাস, এম এন একটি ব্যাস। তারপরে হচ্ছে কোণ এম এল এন কোণ, এই যে এম এল এন কোণ, এটা কি কোণ? এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ অর্ধবৃত্তস্থ কোণ। আমাদের প্রমাণ করতে হবে যে, আমরা এই কথাটা লিখতে হবে যে প্রমাণ করতে হবে যে কি করতে হবে প্রমাণ, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হইব, প্রমাণ করতে হবে যে আমাদের কি লিখতে হবে বলতো, প্রমাণ করতে হইব, কি প্রমাণ করতে হইব, এম এল এন কোণ সমান কি বলছে না এক সমকোণ, তোমরা লিখে দাও যে এক সমকোণ বা ওয়ান সমকোণ বা নব্বই ডিগ্রি, ঠিক আছে। এইটাই তোমাদের প্রমাণ করতে হইব যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অর্থাৎ এই কোণটা হচ্ছে এক সমকোণ অথবা নব্বই ডিগ্রি। এইটা তোমরা এখানে করলে। এরপরে হচ্ছে এখানে কোনো অঙ্কনের প্রয়োজন আছে কিনা, তো অঙ্কনে দেখো আমরা এখানে কি লিখবো, অঙ্কন। হ্যাঁ, তো তোমরা অঙ্কন কথাটা লিখবো। অঙ্কন হচ্ছে আমাদের এই যে দেখো আমরা এই এম এন, তো এম এন যদি বলি তো এখান থেকে এই পাশে এবং এখান থেকে এই পাশে দুইটা চাপ বোঝাই। এই দুইটা আলাদা করে চাপ বোঝানোর জন্য আমরা কি লিখবো, আরো একটা এই পাশে একটা বিন্দু নেব, ঠিক আছে। তো আমরা লিখবো কি যে এম এন এর যে পাশে যে পাশে কি আছে এল বিন্দু আছে, এল বিন্দু আছে, তার বিপরীত পাশে তার বিপরীত পাশে ডি বিন্দু নেই, বা তুমি অন্য কিছু নিতে পারো, ডি বিন্দু নেই। হ্যাঁ, তোমরা এখানে আমরা এটা ডি দিতে পারি, ঠিক আছে, বা তুমি অন্য কিছু এক্সও দিতে পারো, ওয়াই দিতে পারো, তোমার যা ইচ্ছা, এফও দিতে পারো, ইও দিতে পারো, যেটা মনে চায় সেটা দিতে পারো, ডি বিন্দু নেই। তো আমরা এটা নিলাম। তো এখন হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদের প্রমাণ কথাটা লিখতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে হচ্ছে প্রমাণ, আমরা এখন প্রমাণ করব। তো দেখো আমরা প্রমাণ করতে গিয়ে আমরা কি লিখবো প্রথমে, এটা হচ্ছে প্রমাণ। তো প্রমাণে গিয়ে আমাদের, আমরা তো সবাই ধাপ লিখে প্রথমে ধাপ এক, ধাপ দুই এভাবে লিখি আমরা। তো এখানে আমাদের প্রমাণ করতে গেলে আমাদের কি লাগবে একটু বুঝো, যে আমাদের লাগবে এই যে অর্ধবৃত্তস্থ কোণ, তো অর্ধবৃত্তস্থ কোণটা, এই কোণটা আমাদের টার্গেট, অর্ধবৃত্তস্থ কোণ লাগবে। এখন তোমরা একটু লক্ষ্য করো, আমরা যদি এম এন ডি, এই যে এই যে এখান থেকে তোমরা একটু চিন্তা করো, হ্যাঁ এদিকে একটু লক্ষ্য করো, এই যে M D N, M D N, এই যে চাপটা আছে, চাপের উপর দেখো একটা কোণ হচ্ছে বৃত্তস্থ কোণ, আরো একটা কোণ আছে, সেটা কি? সেটা হচ্ছে এখানে একটা কোণ আছে, তোমরা লক্ষ্য করো, এই যে একটা কোণ আছে, এই কোণটা এই যেভাবে, এটা হচ্ছে সরল কোণ আছে একটা, হ্যাঁ, তো দুইটা কোণ আছে কিন্তু এই চাপটার উপরেই, ঠিক আছে। তো একটা কেন্দ্রস্থ কোণ, একটা বৃত্তস্থ কোণ। তো আমরা লিখতে পারি, কি লিখতে পারি যে এম ডি এন চাপের উপর, হ্যাঁ চাপের উপর আমরা লিখতে পারি কিনা, চাপের উপর দণ্ডায়মান, চাপের উপর দণ্ডায়মান, দণ্ডায়মান কি লিখতে পারি, বৃত্তস্থ কোণ, কি লিখতে পারি, আহ বৃত্তস্থ, বৃত্তস্থ এম এল এন কোণ সমান, আমরা জানি এই বৃত্তস্থ কোণ কি কেন্দ্রস্থ কোণের অর্ধেক, আমরা লিখতে পারি কিনা হাফ কি লিখতে পারি এম ও এন কোণ, এটাই তো কেন্দ্রস্থ কোণ এম ও এন কোণ, মানে এটা কিন্তু একটা সরল কোণ, আমরা এখানে লিখলে লিখতে পারি যে এম ও এন, মানে এখানে সাইডে লিখতে পারি সরল কোণ, ঠিক আছে। তো তোমরা এটা বুঝবা। এবং এটা আমরা কিভাবে লিখছি এটার একটা সাইড নোট হইব। সাইড নোটটা কি, যেহেতু আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, যেহেতু বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তোমরা এই কথাটা লিখে দিবা, ঠিক আছে। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে আমি এই কথাগুলো স্কিপ করব। ওকে, এরপরে হচ্ছে দেখো আসো এখানে আমার তো এই কোণটা লাগবে, এই কোণটা সমান আমরা কত দেখাবো, নব্বই ডিগ্রি দেখাবো, মানে এক সমকোণ দেখাবো। এখন তোমরা আসো আমরা যদি পরের লাইনটাতে যাই, দেখো এই এম এল এন কোণ সমান সমান দেখো এইখানে দেখো আমরা এইটা জানি, এটা কি, এটা হচ্ছে দেখো এই যে এম ও এন, দেখো তো একটা সরল রেখা কিনা, হ্যাঁ এটা হচ্ছে একটা সরল কোণ। আমরা সরল কোণ সমান কত জানি, দেখো তো টু সমকোণ, ঠিক আছে, সমকোণ। এখন এইটার একটা সাইড নোট আছে, সাইড নোটটা হচ্ছে যেহেতু এম ও এন কোণ হচ্ছে সরল কোণ, এই কথাটা লিখে দেবো, যেহেতু এম ও এন একটি সরল কোণ, যেহেতু আমরা জানি যে এক সরল কোণ সমান দুই সমকোণ। এখন আমরা কি লিখতে পারি, দেখো এই টু আর টু কাটা, তাহলে আমরা কি লিখতে পারি দেখো তো এম এল এন কোণ সমান হচ্ছে ওয়ান সমকোণ, ঠিক আছে। তো আমরা এইটা লিখে দিলাম। এখন কি, সুতরাং এম এল এন কোণ সমান কত, বলছে না এক সমকোণ, এটা ওয়ান, আমরা এইভাবে লিখে দিই ওয়ান এক সমকোণ, ঠিক আছে, এক সম সমকোণ, ঠিক আছে। এই হচ্ছে, এটাই তো আমাদের প্রমাণ করার কথা, প্রমাণিত, ঠিক আছে, এটা হচ্ছে প্রমাণিত। দেখো তো তোমরা এটা বুঝতে পারছো কিনা, অনেক কি কঠিন, অনেকে মনে করে উপপাদ্য মানেই মুখস্থ করা, অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম না, তোমাদের কিছু বেসিক জানতে হবে, কিছু বেসিক জানলে একদমই সহজ, তোমরা খুব সহজভাবেই এগুলো করতে পারবো। ছাত্রদেরকে আশ্বস্ত করলে সবাই পারে, এমন কোনো আমার স্টুডেন্ট নাই আমি উপপাদ্য পড়ানোর পরে সে পারে না এবং তার আর মুখস্থ করতে হয়, সে মুখস্থ আর কোনোদিন করতে হয় না, সে একবার বুঝাইলে এটা বুঝে। ওকে, দেখো যদি তোমরা এইটা বুঝো তাহলে আমরা পরেরটা, হ্যাঁ, পরেরটা হচ্ছে প্রমাণ করো যে পি কমা হচ্ছে কি এ বি এর মধ্যবিন্দু, অর্থাৎ পি এ বি এর মধ্যবিন্দু, এটা প্রমাণ করতাম। তাহলে আমাদের দেখতে হবে যে পি আর এ বি কি, দেখো বলছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ও সি ডি দুইটি সমান যে ও থেকে এ বি ও সি ডি এর উপর যথাক্রমে ও পি ও ও কিউ লম্ব, ঠিক আছে। তার মানে এখানে আমার কি এ বি, আবার লাগবে হচ্ছে এ বিটা, আর কি বলছে ও পি হচ্ছে কি এ বি এর উপর লম্ব, মানে ও থেকে ওপি হচ্ছে লম্ব, তার মানে ওপি আর এ বিটা লাগবে এবং ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত লাগবে। তার মানে আমরা চিত্রটা প্রথমে আঁকতেছি, আমাদের হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত লাগবে, আমরা নিলাম ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, তারপরে এ বি হচ্ছে একটা কি এ বি হচ্ছে আমাদের জে, তারপরে কি এখানে পি হচ্ছে হ্যাঁ তার উপর লম্ব, ও থেকে এটার উপর একটা লম্ব। আমরা এই তোটুক হচ্ছে আমাদের চিত্রটা, যেহেতু এতটুকু চিত্রটা, এইটা হচ্ছে আমাদের উপপাদ্য নাম্বার হচ্ছে সতেরো। সতেরো নম্বর উপপাদ্যটা যদি তোমরা একটু দেখো, এটার সাথে এটার একবার হুবহু মিল আছে, একটু ব্যবধান। সে ব্যবধানটা কি, সেখানে বলা আছে সতেরো নম্বর যে বৃত্তের কেন্দ্র ব্যাসবিন্দু যে কোনো জের মধ্যবিন্দু সংযোগ রেখাংশ ওই জের উপর লম্ব, আর এটা হচ্ছে জের উপর সে লম্ব আছে, প্রমাণ করতে আমার এখান থেকে এই পর্যন্ত সমান এবং এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই অংশটা আর এই অংশটা সমান, এটা আমাদের প্রমাণ করতে হবে। আর তোমাদের বইয়ের প্রশ্নটা হচ্ছে যে এই পিটা হচ্ছে এটার মধ্যবিন্দু, মধ্যবিন্দু হইলে এপি আর বিপি সমান, প্রমাণ করতে হবে এটার উপর এটা লম্ব, মানে একই জিনিস আমি প্রমাণ করি তারপরে বলতেছি। দেখো তো আমরা চিত্র আঁকছি, আঁকার পরে আমাদের কি লিখতে হইব, বিশেষ নির্বাচন। তো বিশেষ নির্বাচন তোমরা কি লিখবা, মনে করি না লিখে লিখবা কি দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, হ্যাঁ এবি হচ্ছে কি একটি জে, আর ওপি হচ্ছে এবি এর উপর কি লম্ব, ঠিক আছে, এটা দেওয়া আছে। আমাদের প্রমাণ করতে হইব পি এবি এর মধ্যবিন্দু, এটা হচ্ছে দেওয়া আছে। তো তোমরা লিখে দাও যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, বিশিষ্ট বৃত্তে কি এবি একটি জে, ঠিক আছে, এবি একটি জে, এবি একটি জে এবং ওপি লম্ব এবি, ঠিক আছে। তো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, দেখো কি বলছে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, বলছে পি এ বি এর মধ্যবিন্দু। আমরা লিখে দেই যে প্রমাণ করতে হবে যে পি এ বি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু, ঠিক আছে। আমি এই কথাগুলো নিচে লিখতেছি, কিন্তু তোমরা এই বরাবর লিখবে, যেহেতু আমার এখানে জায়গা ধরবো না, আমি নিচে লিখছি, ঠিক আছে। তো দেখো তোমরা এই কথাগুলো লিখে দিবা, বিশেষ নির্বাচন যেটা দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি একটি জে এবং ওপি এ বি এর উপর লম্ব, অর্থাৎ ওপি লম্ব এ বি, তার প্রমাণ করতে হবে যে পি এ বি এর মধ্যবিন্দু, ঠিক আছে। এরপর হচ্ছে অঙ্কন। দেখো আমরা এখানে অঙ্কনটা কি করব, হ্যাঁ আমরা কি অঙ্কন করব বা কেন করব অঙ্কনটা, ঠিক আছে। তো অঙ্কন, এইটা হচ্ছে তোমার বইয়ের উপপাদ্য নম্বর যেহেতু সতেরো, সতেরোটা, তো আমরা একটা জিনিস প্রমাণ করব ও কমা এ আর হচ্ছে ও কমা বি। কেন এটা প্রমাণ করতেছি? কারণ আমরা এখানে দুইটা ত্রিভুজ বানিয়ে নিতেছি। দুইটা ত্রিভুজ হইলে আমাদের একটা সুবিধা আছে, ত্রিভুজ দুইটা সর্বসম করতে পারলে এ পি আর বিপি আমরা প্রমাণ করবো। কারণ এখানে পি যদি এ বি এর মধ্যবিন্দু তোমরা প্রমাণ করো তাহলে তোমরা কি এ পি সমান হচ্ছে বিপি, এটাই তো প্রমাণ করার কথা, ঠিক আছে কিনা? আমরা এইটা আনতে পারি কিনা, যদি এটা আনতে পারি তাহলে পি এ বি এর মধ্যবিন্দু হবে, ঠিক আছে? তার মানে আমরা এই কাজটা এখানে করেছি। তাহলে কি ও কমা এ এবং হচ্ছে বা ও ও কমা বি যোগ করি, কি করি? যোগ করি। তোমরা এই কথাটা লিখে দাও যে যোগ করি, ঠিক আছে? তো এটা লিখে দিলে তারপর হচ্ছে কি প্রমাণ। হ্যাঁ, তা এরপরে হচ্ছে প্রমাণ। তো প্রমাণে দেখো আমাদের লিখতে হইব, কি লিখতে হইব? আমরা লিখতে হইব প্রমাণ হচ্ছে ধাপ। তো ধাপ এক, হ্যাঁ আমরা এটা লিখবো যে ধাপ হচ্ছে এক। তো এক নম্বর ধাপে আমরা কি লিখবো, ঠিক আছে? তো আমরা এক নম্বর ধাপে লিখবো এইখানে দেখো এখানে কি লিখবো আমরা লিখবো, দেখো এখানে দুইটা ত্রিভুজ, একটা হচ্ছে ও এ পি আর একটা হচ্ছে ও বি পি, এই হচ্ছে দুইটা ত্রিভুজ, ঠিক আছে? তো এই দুইটা ত্রিভুজ আমরা এখানে লিখতেছি, দেখো ত্রিভুজ ও হ্যাঁ এ পি ও ত্রিভুজ হচ্ছে ও বি পি, এই দুইটা ত্রিভুজে দেখো আমরা জানি কিন্তু ও এ আর হচ্ছে ও বি সমান, ও এ সমান সমান হচ্ছে ও বি। দেখো এই দুইটা জিনিস আমরা কিভাবে সমান পাইছি, ও এ আর ও বি এই দুইটা সমান পাচ্ছি, উভয় একই বৃত্তের ব্যাসার্ধ। তো তোমরা এই কথাগুলো লিখে দাও যে উভয়ে একই বৃত্তের ব্যাসার্ধ, উভয়ে উভয়েই একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। হ্যাঁ তোমরা এই কথাগুলো এখানে লিখে দাও যে উভয়ই একই বৃত্তের ব্যাসার্ধ। তোমরা এই কথাটা লিখে দিবা যে উভয়ই একই বৃত্তের ব্যাসার্ধ। এরপরে কি, এরপর হচ্ছে দেখো ওপি সমান ওপি, ওপি সমান ওপি। কেন ওপি সমান ওপি? কারণ এটা হচ্ছে সাধারণ বাহু, এই দুইটা ত্রিভুজের সাধারণ বাহু। তোমরা লক্ষ্য করো যে সাধারণ বাহু, যেটা সাধারণ সে কিন্তু দুইটা যেহেতু সাধারণ এই জন্য সমান। এইটা একটা পাইছে আমরা, এইটা পাইছি যে কি পাইছি, এইটা হচ্ছে এটার উপর লম্ব, তার মানে কি এটা হচ্ছে তার ওপি আর ওপি সমান। আর একটা জিনিস দেখো এখানে, আর একটা জিনিস হচ্ছে আমরা কি পাচ্ছি দেখো ও পি এ, ঠিক আছে, ও পি এ কোণ সমান সমান হচ্ছে ও পি বি কোণ। দেখো এই দুইটা কোণ হচ্ছে সমান, কেন? যেহেতু যেহেতু ও পি লম্ব হচ্ছে এ বি। তো এইটা যদি এখানে লম্ব হয়, একটু লক্ষ্য করো তো, এইটা যদি এটার উপর লম্ব হয় তাহলে এই কোণটা কি, এটা তো এক সমকোণ, তার মানে কি সমকোণ হইলে দুইটাই কি সমান, ঠিক আছে কিনা? ওকে, তো আমরা এইভাবে এটাকে বলতে পারি যে এটা তার মানে কি আমরা ত্রিভুজ দুইটাকে সর্বসম, এই কথাটা আমরা এখানে প্রমাণ করতে পারি। তাহলে লিখতে পারি সুতরাং ত্রিভুজ ও, কারণ তিনটা অংশ দেখো আমরা জানি কিন্তু ত্রিভুজের যে কোনো দুই বাহু এবং তাদের কি একটি কোণ, ঠিক আছে, যে কোনো একটা কোণ যদি সমান হয়, দেখো তিনটা অংশ সমান হলে ত্রিভুজ দুইটা সর্বসম, তার মানে আমরা তো এটা পাইছি, তাহলে আমরা লিখতে পারি কিনা ও এ পি ত্রিভুজ সর্বসম ত্রিভুজ হচ্ছে ও বি পি, এই দুইটা ত্রিভুজ সর্বসম। এবং এখানে আমরা লিখতে পারি কি কি লিখতে পারি দেখো তো, যে বাহু কোণ বাহু উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি কিনা, এই কথাটা তোমরা সাইডে লিখে দিব। তার মানে আমাদের এখন কি, এখন তো আমাদের প্রয়োজন কি, সর্বসম হলে আমাদের প্রয়োজন কিন্তু এপি সমান বিপি, তো আমরা লিখতেই পারি এপি সমান বিপি। হ্যাঁ, যেহেতু এপি আর বিপি সমান, তার মানে আমরা বলতে পারি কিনা পি এ বি এর মধ্যবিন্দু। এখানে লিখে দাও এটা যে অতএব কি, মানে পি এ বি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু, ঠিক আছে, প্রমাণিত। দেখো এইটা কিন্তু এখানে লেখা যায়, ঠিক আছে। দেখো তোমরা এটা বুঝতে পারছো কিনা, আমি আশা করি তোমরা এই প্রশ্নটাও মানে এইটাও বুঝতে পারছো, ঠিক আছে। এটা হচ্ছে উপপাদ্য নম্বর সতেরো। তো দেখো একদমই সহজ, মুখস্থ করার কিছু নাই। এইটা যদি তোমরা বুঝো, হ্যাঁ, তাহলে পরেরটা কি আছে, বলছে প্রমাণ করে যে ওপি সমান ও কিউ, ওপি সমান ও কিউ। দেখো হচ্ছে কোথায় আছে, তো আমরা উদ্দীপকটা পড়তে হবে যে ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এ বি ও সি ডি দুইটি সমান, যে ও থেকে এ বি ও সি ডি এর উপর যথাক্রমে ওপি ও ও কিউ লম্ব, মানে দুইটা যে আছে, দুইটা যে হচ্ছে সমান। আমাদের প্রমাণ করতে হবে যেহেতু ওপি আর ও কিউ লম্ব আছে, প্রমাণ করতে হবে ওপি সমান ও কিউ, ঠিক আছে। আমরা প্রথমে কি করব, চিত্রটা অঙ্কন করব। তো দেখো আমরা কি করছি, আমরা ওই চিত্রটা এঁকে নিয়েছি, ঠিক আছে। আমরা চিত্রটা যখন আঁকা শেষ, তো আমরা কি করবো, এখানে বিশেষ নির্বাচন লিখবো। আর বিশেষ নির্বাচন কিন্তু এখানে যা দেওয়া আছে তাই লিখবো, একবার হুবহু তাই তোমরা লিখবো দেওয়া আছে ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এ বি ও সি ডি দুইটি সমান, যে কথা লিখবা ও থেকে এ বি ও সি ডি এর উপর যথাক্রমে ও পি ও ও কিউ লম্ব, ঠিক আছে। এইটাও তোমরা লিখবা। লেখার পরে তোমরা কি করবা, প্রমাণ করতে হবে যে তোমাদের তো এই কথাটা লিখতে হবে। তো কি প্রমাণ করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে এই যে লেখা আছে এখানে, প্রমাণ করতে হবে যে ওপি সমান ও কিউ। তোমরা এই কথাগুলো এখানে লিখে দাও, ঠিক আছে। যেহেতু দেওয়া আছে আমি আর এটা লিখতেছি না। তারপর হচ্ছে অঙ্কনে এসে দুইটা ত্রিভুজ বানাবে, একটা হচ্ছে ও কমা এ যোগ করবো, আর একটা হচ্ছে ও কমা সি যোগ করবো। অর্থাৎ আমি এই অংশটা আর এই অংশটা দুইটা ত্রিভুজ নেব, ঠিক আছে। তোমরা লিখবে এখানে ও কমা এ আর একটা হচ্ছে এবং ও কমা সি যোগ করে, এই কাজটা তোমরা এখানে করবা, ঠিক আছে। এটা তোমরা লিখে দিবা। এরপর হচ্ছে প্রমাণ, প্রমাণ এসে লিখবা ধাপ নাম্বার এক। তো দেখো তোমরা ধাপ নাম্বার এক এ কি লিখতে পারো, যে ধাপ নাম্বার এক হচ্ছে আমাদের এখানে দেখো প্রথমে হচ্ছে আমরা কি আছে, আমাদের কিন্তু দেওয়া ছিল, কি দেওয়া আছে দেখো আমাদের কিন্তু এই ওপি এ বির উপর লম্ব, ও কিউটা সিডির উপর লম্ব, তাহলে আমাদের কিন্তু এটা দেওয়া আছে যে ওপি লম্ব হচ্ছে সিডি এবং ও কিউ লম্ব হচ্ছে, সরি ওপি লম্ব হচ্ছে এ বি, আর এখানে ও কিউ লম্ব হচ্ছে কি সি ডি। এই দুইটা কিন্তু আমাদের দেওয়া আছে, ঠিক আছে। যেহেতু এটা এটার লম্ব, হ্যাঁ, তো আমরা তো জানি বৃত্তের একটু আগে আমরা দেখাইছি এখানে যে পি এ বি এর মধ্যবিন্দু যদি এটা তার লম্ব হয়, যদি এই যে কোনো জের উপর যদি কোনো একটা বস্তু মানে কেন্দ্র থেকে যদি লম্ব হয়, ঠিক আছে, তো লম্ব হইলে আমরা জানি যে বৃত্তের কেন্দ্র ব্যাস ভিন্ন যে কোনো জের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে কি করে, সমদ্বিখণ্ডিত করে। আমরা কি লিখতে পারি, এপি লিখতে পারি, এপি সমান বিপি। এখানে লিখতে পারি কিনা দেখো তো, আমরা লিখতে পারি এপি সমান হচ্ছে বিপি লিখতে পারি এটা আমরা। আবার এখানে আমরা কি লিখতে পারি, আমরা আরেকটা অংশ লিখতে পারি এবং দিয়ে এই অংশটার জন্য আমরা লিখতে পারি কি লিখতে পারি, সি কিউ সমান হচ্ছে ডি কিউ, ঠিক আছে। আমরা কিন্তু এই গঠনটা লিখতে পারি এবং এটা আমরা কিভাবে লিখছি, আমরা সাইড নোটে লিখতে পারি, যেহেতু বৃত্তের কেন্দ্র ব্যাস ভিন্ন যে কোনো জের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তো এই কথাটা তোমরা লিখে দিবা যে যেহেতু তোমরা এই কথাটা লিখে দিবা যেহেতু বৃত্তের কেন্দ্র ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে। তো তোমরা এটা লিখে দিচ্ছ। এরপরে হচ্ছে এপি সমান আমরা কি লিখতে পারি, এপি তো এপি আর বিপি, তাহলে আমরা লিখতে পারি কিনা এই এই এপিটা হচ্ছে এবি এর অর্ধেক, আমরা লিখতে পারি কিনা হাফ এবি, ঠিক আছে। আবার এখানে আমরা লিখতে পারি কিনা এই সি কিউ সমান আমরা লিখতে পারি কিনা হাফ সিডি, আমরা তো এইটা লিখতেই পারি, ঠিক আছে কিনা। হ্যাঁ, এইটা এটা আমরা লিখতে পারি। কেন লিখতে পারি, কারণ এই দেখো তো এই যে পিটা তো এ বি এর কি, যেহেতু এ পি আর বিপি, দেখো এই অংশটা আর এই অংশটা যদি সমান হয় তাহলে আমরা লিখতে পারি কিনা পি এ বি এর মধ্যবিন্দু, আর মধ্যবিন্দু হইলে কি আমি এপি সমান কি লিখতে পারি এ বি এর অর্ধেক কিনা, হ্যাঁ এপি এ বি এর অর্ধেক। তো এইটাই লিখছি এখানে সি কিউ একই প্রসেস। এখন হচ্ছে আমরা লিখবো ধাপ নাম্বার হচ্ছে টু। তো দুই নাম্বার ধাপে দেখো আমার ঘটনাটা কি, ঘটনাটা হচ্ছে দেখো তো আমরা জানি এখানে এ বি আর সি ডি সমান, আমরা তো বলছি যে দেওয়া আছে এখানে, কারণ আমরা প্রথমে লিখছি কিন্তু কি যে দুইটা কিন্তু সমান, ঠিক আছে। তো এটা আমরা লিখছি দেওয়া আছে। এখন তোমরা দেখো আমরা যদি উভয় পক্ষের টু দ্বারা ভাগ করি তা লিখতে পারি কিনা, এখানে হাফ এ বি সমান সমান হচ্ছে হাফ সিডি, এটা হচ্ছে আমরা উভয় পক্ষকে টু দিয়ে ভাগ করছি। তোমরা লিখলে লিখে দিতে পারো যে টু দ্বারা ভাগ করে, হ্যাঁ যদি সাইড নোটে লিখতেছো তথ্য টু দ্বারা ভাগ করে, ভাগ করে, ওকে। এখন দেখো হাফ এবি মানে কি, হাফ এবি সমান হচ্ছে এপি, আমরা লিখতে পারি কিনা যে এপি আর হাফ সিডি সমান কি এখানে সি কিউ, এবং তোমরা এটা লিখে দিতে পারো ধাপ এক হতে, ধাপ কত হতে এক হতে, ঠিক আছে। তো এইটা তোমরা এখানে লিখে দিলে ধাপ এক হতে হচ্ছে ধাপ থ্রি, আমরা পাশে নিয়ে যাচ্ছি, এই পাশে আমরা লিখে দিলাম ধাপ হচ্ছে তিন। তো তিন নাম্বার ধাপটা তোমরা একটু লক্ষ্য করো। তিন নাম্বার ধাপে আমরা কি লিখবো, আমাদের তো প্রমাণ করতে হইব, কি প্রমাণ করতে হইব, এই যে এই এই অংশটা হচ্ছে টোটালটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। আমাদের তো প্রমাণ করতে হইব ওপি আর হচ্ছে ও কিউ, মানে এই অংশটা আর এই অংশটা সমান, এই যে এইটা আর হচ্ছে এইটা, এই দুইটা অংশ সমান, ঠিক আছে। তো আমাদের এখন লক্ষ্য করো, আমাদের কিন্তু ওপিটা এই এবির উপর লম্ব হওয়ার কারণে এই ত্রিভুজটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, এটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, কারণ এটা আমাদের দেওয়াই আছে এখানে লম্ব, আর এটা হলে এটা কিন্তু সমকোণ, কারণ এখানে এই অঙ্কিত কোণটা কিন্তু সমকোণ লম্ব হওয়াতে, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। তো আমরা লিখতে পারি কিনা দেখো তো, যে ত্রিভুজ কি আছে ও এ পি ও ত্রিভুজ, বা আমরা এভাবে না লিখে লিখতে পারি যে সমকোণী, আমরা লিখতে পারি যে সমকোণী ত্রিভুজ ও এ পি ও সমকোণী সমকোণী ত্রিভুজ ও বি বি না sorry O C Q O C C Q A, এই দুইটা ত্রিভুজে এই দুইটা ত্রিভুজে আমরা কি কি পাচ্ছি দেখো, দেখো তো এখানে এই দুইটা ত্রিভুজে দেখো, এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, দেখো সমকোণের বিপরীতে যেটা আছে এই যে অতিভুজ ও এ, আবার এটারও বিপরীতে আছে অতিভুজ ও সি। আমরা লিখতে পারি কিনা যে অতিভুজ অতি অতিভুজ ও এ সমান অতিভুজ ও সি। হ্যাঁ, আমরা এটা লিখলাম, এটা পাইছি যে কি এটা হচ্ছে উভয় একই বৃত্তের ব্যাসার্ধ। তোমরা এটা লিখে দিবা সাইড নোটে, যেহেতু উভয় একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। দেখো এটা কিন্তু এখান থেকে ও এ আর ও সিটা কিন্তু এই বৃত্তটার ব্যাসার্ধ, এই জন্য এই দুইটা সমান। আরেকটা অংশ কি আমরা জানি, আমরা ধাপ দুই হইতে পাইছি এপি আর সি কিউ, এই যে এই এপি আর হচ্ছে এই যে এই সি কিউ, এই দুইটা কিন্তু সমান, ঠিক আছে। ধাপ এই যে দেখো ধাপ দুই এ, তাহলে আমরা লিখতে পারি কিনা যে এপি সমান সমান হচ্ছে কি সি কিউ, ধাপ দুই হতে আমরা লিখে দেবো এটা কই থেকে পাইছি ধাপ দুই হতে, তো স্পষ্ট করে লেখার চেষ্টা করতেছি ধাপ কত হইতে দুই হতে, ধাপ দুই হতে, তো এইটাও আমরা লিখে দিলাম এখানে। এখন কি আমরা দেখো সমকোণী ত্রিভুজের অতিভুজ আর এক বাহু সমান হলে ত্রিভুজ দুইটা সর্বসম, তো আমরা লিখতে পারি কিনা, আমরা লিখতে পারি যে ত্রিভুজ কি লিখছি আমরা ও এ পি সর্বসম ত্রিভুজ ও সি কিউ, এবং এইটা তোমরা সাইড নোটে লিখবা যে কি সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু উপপাদ্য অনুসারে, সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু উপপাদ্য অনুসারে, ঠিক আছে। এখন এই অংশটা যদি আমার এই ত্রিভুজটা, এই দুইটা ত্রিভুজের সর্বসম হয়, আমাদের প্রয়োজন কি ওপি আর ও কিউ, তো আমরা লিখতেই পারি সুতরাং ওপি সমান ও কিউ প্রমাণিত বা প্রুভড, ঠিক আছে, প্রমাণিত বা প্রুভড, তোমরা এই কথাটা এখানে লিখে দিব, ঠিক আছে। দেখো তোমরা এটা বুঝতে পারছো কিনা। দেখো খুব কি কঠিন, অনেক বেশি কঠিন না যদি তোমরা প্রসেসগুলো বুঝো। কি করব আমরা, করব কি, আমি করব ও পি আর হচ্ছে ও কিউ, তো আমাদের কি করা দরকার, আমাদের কি লাগবে, জাস্ট এই স্টেপগুলো একটু বোঝার চেষ্টা করব। যদি এটা বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা এগুলো খুব সহজেই প্রমাণ করতে পারবো। হ্যাঁ, আমি আশা করবো তোমরা আমার এই ভিডিওর এই যে সৃজনশীল যে প্রশ্নটা আছে, প্রশ্ন সম্পূর্ণ আলোচনাটা বুঝতে পারছো। ধন্যবাদ তোমাদের সবাইকে, ভালো থেকো সবাই।